এই তো সেমাই বানানোর পরে এখন গরুর গোশটা এখন মাখিয়ে নিলাম। হলুদ, মরিচের গুঁড়া, ময় মশলা যা যা দেওয়ার সব দিয়ে দিছি। তারপর এখন আমি একটু হাত ধোয়ার পানি দিয়ে এটা দিয়ে দিলাম। এখন চুলা বসিয়ে কষিয়ে নেব। কষানোর পর তারপরে আমি মাংসটা সুন্দর করে রান্না করব। তো হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাইকে? ঈদ মোবারক। আজকে আমি ঈদের দিন সকাল সকাল উঠে নাস্তাটা তৈরি করে আমার মেয়েকে দিলাম। তারপর মেয়ে নাস্তা মুখ করে মেয়েকে সাজুগুজু করে রেডি করে দিলাম ঘোরাফেরা করার জন্য। তারপরে এখানে আমি আসলাম চুলায় রান্নার কাজ করার জন্য। এখানে আজকে আমি পাক করব গরুর গোশ আর মুরগি, গরুর গোশ আর হলো পোলাও। এই দুইটা জিনিস, দুইটা আইটেম পাক করার কারণে আমি মেয়েকে বললাম, তুমি কি খাইতে ইচ্ছে করে? তুমি খিচুড়ি খাইবা না পোলাও খাইবা না গরুর গোশ না মুরগির গোশ, কোনটা খাইবা? বললো, না আম্মু, আমি পোলাও খাবো আর রান্না করো। আর আরেকটা হলো আমি গরুর গোশ রান্না করবো, আমি ওইটা খাবো, আমি এছাড়া আর কিছুই খাবো না। তো সাথে ভাত পাক করার কারণ আমি পোলাওটা এখন খেতে পারি না, আমি খেলে খুবই গ্যাস্ট্রিকের চাপ দিয়ে অসুস্থ হয়ে যায়। তো সেজন্য আমি খাবো না, আমার শাশুড়ি খাবে না। তো মেয়ে যেহেতু বায়না ধরছে, তার শখ, তার ইচ্ছা পূরণ করার জন্য, তার জন্য আমি পাক করাটা। তো এখানে আমি এখন পোলাও আর গরুর গোশ পাক করার জন্য বসিয়ে দিলাম। তো এখন আমি আস্তে আস্তে করে এক এক করে সব গুছিয়ে নিয়ে আসলাম। এখন সব কিছু আমি এখানে এক এক করে কাজ করব। আর তার আগে আমি মশলাটা পাটা মাঝে যেটা পিষিয়ে নিতে হবে ওটা পিষিয়ে নিয়ে আসছি। তারপরে যেগুলো আমি ব্লেন্ড করে রেখেছিলাম ওগুলো এদিকে মশলা নিয়েছি। তো হাতের নাগালে সব কিছু রেখেছি। হয়তো বা আজকের একটা দিন আমার কাছে, কার কার কাছে কেমন মনে হয়, আমার কাছে অত স্পেশাল না, আমার কাছে স্পেশাল মনে হয় না এজন্য, কারণ স্পেশাল দিনটা হয়তো যদি আমার হাতে আপনাদের ভাইয়া থাকতো তাহলে আমার কাছে খুবই স্পেশাল মনে হতো। আমার ঈদ তারপরও আমার কাছে কোনো আনন্দ নাই, আমার খুবই খারাপ লাগতেছে। আর একদিন আগে আপনাদের ভাইয়া ওই দূরপ্রবাসে থাকার অবস্থায় একটা দুর্ঘটনা ঘটছে। এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, সবাই দোয়া করবেন উনি যাতে করে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, উনি অসুস্থ আছে। আর গেল বাড়ি থেকে কয়েকদিন হলো, তার মাঝে অসুস্থ হয়ে গেল, দুর্ঘটনা ঘটে। তো দুর্ঘটনা আল্লাহর ইচ্ছা, যা করে আল্লাহ ভালোর জন্য করে। তো সামনে ঈদ থাকার সত্ত্বেও থাকতে পারে নাই বাড়িতে। ইচ্ছে করলে সব তো সব কিছু তো করা যায় না, আর ইচ্ছে করলে তো সব সময় সবটা পাওয়া যায় না। কিছু ইচ্ছার বাইরে থাকতে হয়, কিছু ইচ্ছার বাইরে রাখতে হয়। তো আমি যথেষ্ট চেষ্টা করছিলাম, বা আপনাদের ভাইয়ের যথেষ্ট চেষ্টাটা ছিল একটা ঈদ পরিবারের সবার সাথে কাটিয়ে যাবে, কিন্তু পারল না, যেহেতু মালিকানা বিষয় সেই জন্য।